আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কম টাকায় দুই রুমের বাড়ি দেখব এবং আমরা এই বাড়িটিতে তৈরি করতে কত টাকা খরচ হবে এই বিষয়টা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে দুইটি room পাশাপাশি রয়েছে এবং সামনের দিকে একটি ছোট করে বারান্দা রয়েছে। আমরা জানবো এই বারান্দার প্রস্থ কতটুকু এবং এই রুমের সাথে আমাদের বাড়তি, অর্থাৎ এখানে দুইটি room দেখা যাচ্ছে, একটি হচ্ছে কিচেন room, একটি টয়লেট room. তো সচরাচর গ্রামের বাড়ি যারা করে থাকেন তারা কিন্তু এইভাবেই ডিজাইন করে থাকেন, অর্থাৎ যাদের বাজেট কম বা low বাজেট তারা এইভাবে করতে থাকেন। পরে হয়তো এই দিক দিয়ে বাউন্ডারি দিয়ে দিলে তাদের কাজ শেষ হয়ে যায়। তো আজকে আমরা জানবো আমাদের এইখানে রুমগুলো কতটুকু, সেই সাথে এই বাড়িটি নির্মাণ করতে কতটা খরচ হবে, আমরা সব কিছু জানবো। তো প্রথমে আমরা দেখব যে এই বাড়ির জন্য আমাদের জায়গা কতখানি লাগবে, কেননা অনেক সময় দেখা যায় যে মানুষ অল্প জায়গার ভিতরে এই বাড়িগুলো করার চিন্তা ভাবনা করে থাকে। সেই কারণে আমরা জায়গাটাকে দেখে নেই। আমরা এই building, মূল building যে এরিয়া থাকবে এই এরিয়াটুকু এবং এইখানে যে আমাদের বাকি জায়গা থাকবে অর্থাৎ কিচেন room এবং টয়লেট, এটা কতটুকু জায়গার ভিতরে হলে আমাদের হয়ে যাবে। তো আপনারা এটা মেইন, কিন্তু এটা এর সাথে আপনারা এটা দিতে পারেন। যদি মনে করেন যে আমার বাজেট আপাতত কম, আমি পরে করব, তাহলে কিন্তু করতে পারেন। তবে আমরা দুইটার খরচই আলাদা আলাদাভাবে জানবো যাতে আপনাদের সুবিধা হয়। তো প্রথমে আমরা এই অংশটা কত নেব, আমাদের এই আউট টু আউট জায়গাটা হচ্ছে বাইশ ফিট। এখান থেকে এই যে আউট টু আউট বাইশ ফিট এবং এখান থেকে আউট টু আউট আমরা নেব পনেরো ফিট পাঁচ ইঞ্চি। এটা আমাদের কি আউট টু আউট। আমরা তাহলে এরিয়াটা কত পাবো, তিনশো চল্লিশ স্কোয়ার ফিট। এই যে মাত্র তিনশো চল্লিশ স্কোয়ার ফিটের ভিতরে আমরা দুই room নিয়েছি। এখন আমাদের এই জায়গাটুকু কতটুকু লাগবে, কেননা আমরা পরবর্তী যদি করি তাহলে আমরা জায়গা ছেড়ে দিতে হবে অথবা জায়গা ফাঁক রাখতে হবে। তো এই জন্য আমাদের এখান থেকে এই আউট টু আউট মাপ আমাদের এগারো ফিট, এখান থেকে এই মাপটা এগারো ফিট এবং এখান থেকে এই মাপটা হচ্ছে আমাদের আট ফিট, আট ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমাদের এখানে কতটুকু জায়গা লাগবে, অষ্টআশি স্কোয়ার ফিট। এই যে মাত্র অষ্টআশি স্কোয়ার ফিট হলে আমাদের কিচেন এবং টয়লেটের জায়গা হবে এবং এই building এর জন্য আমাদের তিনশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গা হবে। এখন আমরা রুমের মাপগুলো দেখব। এই room হচ্ছে আমাদের বেডরুম, বেডরুম ওয়ান এবং ডান পাশে আমার বেডরুম টু আমরা পেয়ে গেলাম। মাপ কতটুকু দেবো, এখান থেকে এই মাপটা আমরা দশ ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট দুই ইঞ্চি, অর্থাৎ এই দিক থেকে আমার দশ ফিট চার ইঞ্চি, এই দিক থেকে আমার এগারো ফিট দুই ইঞ্চি। অনুরূপভাবে এই রুমও আমাদের একই সাইজের হবে, অর্থাৎ দশ ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট দুই ইঞ্চি। আমরা কিন্তু রুমের মাপ পেয়ে গেলাম। এখন আমাদের এই অংশটুকু কতটুকু থাকবে, এটা থাকবে তিন ফিট পাঁচ ইঞ্চি, বা আপনাদের সুবিধা মতো আপনারা নিতে পারেন, এটা নাও রাখতে পারেন। যদি মনে করেন যে আমার বাজেট আরো কম, তাহলে কিন্তু আপনার নাও লাগতে পারে। তো যাই হোক, আমরা এই রুমগুলো চলে গেল। আমরা এখানে এই দরজা ডি দিয়ে প্রকাশ করব এবং এখানে একটি গ্রিলও থাকতে পারে, অথবা আপনাদের যদি মনে করেন যে আমরা রেলিং দেব না, গ্রিল দেব না, তো ওকে, কোনো সমস্যা নেই, শুধু এখানে আপনাদের বারান্দা দিলেই হবে। এখন আমরা আসবো এই অংশটার জন্য। এখানে আমরা, এটা হচ্ছে কিচেন রুম, কিচেন রুম, আর এটা হচ্ছে আমাদের টয়লেট, টয়লেট এটা তো কমন টয়লেট। এখন আমাদের এই মাপটা কতটুকু হবে, এই মাপটা আমরা এখান থেকে এটা ছয় ফিট, ছয় ফিট বাই সাত ফিট নিব, এখানে আমরা চার ফিট বাই সাত ফিট নেব। এই যে আমাদের চলে গেল, অর্থাৎ এখানে এই অষ্টআশি স্কোয়ার ফিটের ভিতরে আমরা কিচেন রুম এবং টয়লেট দিলাম, আর তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ভিতরে আমরা দুই রুমের একটি বাড়ির ডিজাইন দেখলাম। এখন আমরা খরচের বিষয়টুকু জেনে নেব। আমাদের এই building টি আমরা এটা বাদ দিলাম আপাতত। এই অংশটা আমরা যদি নির্মাণ করি তাহলে আমাদের টাকা লাগবে পাঁচ লক্ষ থেকে পাঁচ লক্ষ বিশ হাজার। এই যে আমরা পাঁচ লক্ষ থেকে পাঁচ লক্ষ বিশ হাজারের ভিতরে সুন্দরভাবে দুই রুমের একটি বাড়ির নির্মাণ করতে পারবো। এখন আসি আমরা এই অংশটা নির্মাণ করতে কত টাকা লাগবে। অর্থাৎ এখানে একটি কিচেন রুম আছে এবং এখানে একটি টয়লেট আছে। আমরা এই কিচেন রুম এবং টয়লেটের হাইট রাখবো কতটুকু, সাত ফিট পর্যন্ত, এর উপরে আমরা যাব না। সেহেতু আমাদের এখানে খরচ পড়বে, এখানে আমাদের খরচ পড়বে এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার হাজার। তাহলে আমরা এখান থেকে আমরা জানলাম যে আমাদের এই building টি যদি সম্পূর্ণ করতে যাই তাহলে আমাদের পাঁচ লক্ষর সাথে আরো কত, এক লক্ষ বা এক লক্ষ পঞ্চাশ হাজার, সেক্ষেত্রে ছয় লক্ষ ছয় লক্ষ পঞ্চাশ হাজার হলেই কিন্তু আমাদের এই বাড়িটি কমপ্লিট হয়ে যাবে। আর যদি আমরা শুধুমাত্র বাজেট কম থাকে বা আপনাদের low বাজেট থাকে, সেই ক্ষেত্রে এই room করতে গেলে আপনাকে পাঁচ থেকে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। তবে দেখা যায় যে অনেক সময় অনেক জায়গায় মিস্ত্রির রেট কম বেশি হয়, মালামালের দাম কম বেশি হয়, এক্ষেত্রে কিছুটা পার্থক্য হতে পারে। আমরা শুধু আইডিয়া নিলাম যে আমাদের দুই room করতে কতটা খরচ হবে। তো আপনারা এইভাবে কিন্তু design করতে পারেন। আর অবশ্যই আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবসময় আপনারা পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।